গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা আজ পুজো করে নিয়েছি। আজকে দশমী। দশমী তোমাদের সকলকে অনেক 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 শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তোমাদের সকলের পুজোটা কেমন কাটছো কাটলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি কাটছে বলে ফেলেছি, কেননা ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি, তার মানে তো সবার কেটেছে। তারপরে দেখো আকাশটা তো অবস্থা খুবই খারাপ, মানে নবমী থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। সকালবেলা বৃষ্টি হয়েও ছিল, তারপরে একটু আকাশটা পরিষ্কার হয়ে গেছিলো, তারপরে শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। মানে একভাবে এত বৃষ্টি হয়ে যাচ্ছে, কিছুক্ষণ ছাড়া ছাড়াই বৃষ্টি হয়ে যাচ্ছে। মানে আমি তো ভাবলাম যা গেল আজকে আর মনে হয় কোথাও বেরোতে হবে না, এমনি তো বেরিয়ে বেরিয়ে তো সেরকম ছিলাম না কোথাও, আর তবুও যতটা যা বেরিয়েছিলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি। এরপর থেকে আর একদম দেখো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম বলতে এই ঘর থেকে বেরিয়ে সামনেটায় এই যে এখানটায় বলছিলাম একটু ছোট মেলা মতো হয়েছে, এটা আমাদের ঘর থেকে বেরিয়ে দু মিনিট একদম, মানে ঘরের পিছন দিকে রাস্তাটা সোজা ধরলেই ওইটাই সামনে একবারে। তারপরে দেখো ছেলে শুধু ঝুলা চাপবে বলে এসেছে, তারপরে ভাবলাম চলো যাই একটু ঝুলা চাপিয়ে নিয়ে আসি। তারপরে এই একটু ঝুলা টুলা, ওর যেখানে যাক ওকে খেলনা কিনে দিতে হবে না বা খাবার কিছু তো বাইরে সেইভাবে কিছু খায় না, খাওয়ার মধ্যে একটু ওই দই বড়াটাই খেত, তাও তো এখন সব বন্ধ আছে। আর তো ঝুলা চাপা ছাড়া ওর আর কিছু নয় বায়না, ঝুলা চাপছিল। আর আমি দেখো এমনি নর্মাল এক একটা জামা পরে চলে গেছি। আর এই যে আমার ছেলে কত ঝুলা চাপতে যে ভালোবাসে দেখো না, আর ওখানে পুরো জল জমে ভর্তি হয়ে আছে। আমি বলছি তুই দিনে কতবার, দিনে দুবার করে চাপা হচ্ছে এখানে। তারপরে এখানে আগের দিনও টুকটাকি কিছু জিনিস কিনে নিয়ে গেছিলাম, আজকে দুটো চামচ কিনে নিয়ে যাচ্ছি ঠাকুর পুজোর জন্য। আর তারপরে এদিক থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে ওই যে লাঠি খেলা হয় এখানে দশমীর দিন, আখড়া না অখড়া কি একটা বলে, একটা ভুলে গেলাম এখন ভয়েস দেওয়ার সময়, ভগবান মানে কি বলি আর তোমাদেরকে, আমি কথাটাই কি বলবো সেটাই ভুলে গেছি। তারপর তারপরে লাইটের মানে রাস্তার উপরে লাইটটা দিয়ে রেখেছে, তার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে বেশ মজা লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে এই যে সিনেমার ছক এটা বলে, এইখানটায় চলে এসেছি। এখানে হচ্ছে যে এই যে আঁকড়া বেরিয়েছে। তারপরে হচ্ছে যে বেশ ভিড়ও হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। আর এখানে দেখো পুলিশদের ভর্তি পুরো, আর ওখানে ওই যে ঠাকুরটা আছে। তারপরে হচ্ছে যে এখানে একটুখানি বেশ কিছুক্ষণ দেখবো, দেখে তারপরে বাড়ি যাব। আর হচ্ছে যে এই যে দেখো কত ভিড় হয়েছে, কত রকম কত রকমের মানে কত সব ক্লাব থেকে বেরিয়েছে, সব ঠাকুর সব ঠাকুরগুলো বেরিয়েছে, সব মানে যত ক্লাব সব ক্লাবেরই। আর আমার ছেলে এসে গেছে, ওই জন্য আওয়াজ করছে, তোমরা কিছু খারাপ ভেবো না। তারপরে যে দেখো এখানটা একটু সামনে থেকে ফাঁকা হয়েছে বলে এখানে দেখছি, আর ওখানে সব রাম সীতা এরকম ধর সব সেজেছে সব গাড়িগুলোতে, সব ক্লাব থেকে এগুলো বেরোয়। আর দেখতে বেশ ভালো লাগছিল। কিন্তু এই যে বৃষ্টিটা, পাঁচশো বার বৃষ্টি আসছে আজকে, মানে যতবারই মানে একটুখানি ছাতা খুলে দাঁড়াচ্ছে আবার বৃষ্টি বন্ধ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এরকম করে করে এরকম করে করে কিছুক্ষণ দেখে তারপরে বাড়ি চলে আসবো। এই যে দেখো ওইখানে যে মেন গোল জায়গাটা ফাঁকা করা ছিল, ওর মধ্যে একজন একজন একটা ক্লাব থেকে ঢুকলো, ওখানে আগে আখড়া হয়ে যাবে, মানে লাঠি খেলাটা হবে। তারপরে আবার সব ক্লাবের আস্তে আস্তে সব ক্লাবের আস্তে আস্তে একটা একটা করে হবে। আর এইখানে হচ্ছে হনুমানজি দেখতে পাচ্ছ, আর বেশ ভালো লাগছিল, বেশ দেখতে খুবই তো সুন্দর লাগেই। আর এই যে এখানেগুলো দেখতে পাচ্ছি না, সামনে তো পুরো লোকে ভর্তি এত যে কিছুই দেখা যাচ্ছে না। তারপরে এখানটা একটু ফাঁকা হয়েছিল বলে এখানটা একটুখানি দেখে দেখাচ্ছিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এখান দিয়ে আবার হেঁটে হেঁটে টুকটুক টুকটুক করে যাচ্ছি। বেশ লাইটের নিচে দিকে যেতে বেশ মজা লাগে, হেবি সুন্দর, বেশ আলো আলো, বেশ ভালো লাগে। তারপরে ওখান থেকে যাচ্ছি একটুখানি ফুচকা খাবো বলে। একটুখানি ফুচকার দোকানে প্রচণ্ড লাইন। এই যে দেখো ফুচকার দোকানে, আর এখান থেকে বেশ ফুচকাটা খুব সুন্দর বানায়, এখান থেকে আমি খাই, যদি আসি এই দিক থেকে খাই, নাহলে আরও একটা দিক আছে সেই দিক থেকে খাই। আর এখানটায় ফুচকাটা বেশ অনেকক্ষণ লাইন দেওয়ার পর একটুখানি ফুচকা খেয়েছিলাম, আমি একাই, ছেলে আর বর কেউ খায়নি, আমি একাই খেয়েছিলাম। খেয়ে একটুখানি দেখো রাস্তাগুলো ভিজে, মানে তখন একটু বৃষ্টি এসে গিয়েছিলো যখন ফুচকা খাচ্ছিলাম। তারপরে ওখান থেকে ভুট্টা কিনে নিয়ে বাড়ি চলে আসছি। আর একটু জিলিপি কিনেছিলাম, কিনে নিয়ে যে দেখো আমার ছেলে এখনও ছাতা খাটিয়ে বসে আছে, ওর বাবা আবার ছাতাটা বন্ধ করে দিয়ে আবার টুকটুক করে হেঁটে হেঁটে চললাম ঘরের দিকে। তারপরে চলে এসেছি এইখানে দেখো ওইখানে সামনে একটা ক্লাব থেকে বেরোবে বলে রেডি করে হয়েছে। আর এসে রাত্রিরে দেখো আলুর দম করেছিলাম, জিলাপি আর রুটি, ব্যাস এটাই আমাদের আজকে রাতের ডিনার। আর খেয়ে দিয়ে আজকে শুয়ে পড়ি। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আমি আসি, টাটা, বাই বাই।